ফরচুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী বিপিএল এর উদ্বোধনী ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের বিপক্ষে দুর্বার রাজশাহীর বেস্ট একাদশ নাম্বার এক ইনামুল হক বিজয় উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ওপেনার নাম্বার দুই জিসান আলম ওপেনিং ব্যাটসম্যান नंबर तीन मेहराब हुसैन ऑनराउंड बैट्समैन नंबर चार लाहिरु मिडिल ऑर्डर बैट्समैन नंबर पांच अकबर अली विकेट कीपर बैट्समैन नंबर यासिर अली ऑर्डर बैट्समैन नंबर सात सद नसीम बैटिंग ऑलराउंडर नंबर आठ संजमुल इस्लाम स्पिन बॉलर নাম্বার নয় তাসকিনা আহমেদ ফাস্ট বোলার নাম্বার দশ হাসান মুরাদ স্পিন বোলার এবং নাম্বার এগারো শফিউল ইসলাম ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ফরচুন বরিশালের দুর্বার রাজশাহীর বিপক্ষে বেস্ট একাদশ নাম্বার এক তামিম ইকবল ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন দুই কাইল মায়ার্স ওপেনিং ব্যাটসম্যান্ডার তিন শান্ত হুসেন ডাউন ব্যাটসম্যান ব্যাটসম্যান্ডার চার ডেবিড মিলার মিডিল পাঁচ তৌহিদ হৃদয় মিডিলাম মুশফিকুর রহিম উকেট কিপর ব্যাটসম্যান্ডার সাত মাহমুদুল্লাহ ব্যাটসম্যান নাম্বার আট জেমস ফোলার ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নয় শাহিনশা আফ্রিদি ফাস্ট বোলার নাম্বার দশ রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার এবং নাম্বার এগারো রিপন মন্ডল ফাস্ট বোলার ফরচুন বরিশাল এবং দুর্বার রাশে মধ্যে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং দু হাজার পঁচিশ বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করবেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ ত্রিশ ডিসেম্বর দু সময় সোমবার দুপুর একটা তিরিশ মিনিট ভেনু শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ